যখন বুকে ঝাঁপায় এসে কুঠার, সত্যিকে সব মিথ্যে বলে ডাকে। হঠাৎ যখন হাত ছাড়ে বন্ধুতা, বাধ্য হয়ে স্মরণ করি তাকে। গানের কোনো অচেনা অন্তরায়, অপ্রত্যাশার সুর যেখানে সহজ, জীবন আমায় অনেক পথে ঘোরায়, সব তরী তো যায় না শিলাইদহ। প্রশ্ন তবু ভাবায় নানান ঘেরে, বাসভূমিতেই যারা দীপান্তরী, আকাশ জুড়ে সন্ধে পাখি ফেরে, রাতের কাছে আগুন জড়ো করি। এই দেশই কি জন্মদিনের মাটি, এই বাতাসেই আবির ছিল তবে। সরিয়ে রেখে আদত রচনাটি আমরা এখন মজেছি উৎসবে। কোথায় যাব তার উপশম ছাড়া, কোথায় পাব জটিল নিরাময়? মানুষ লেগে একলা হলো পাড়া, তার বাড়িতেই পড়তে যেতে হয়। সন্ধে পাখি আকাশ জুড়ে দেখা যায় যেরকম ফিরেও আসে সেই। রবি ঠাকুর দাঁড়িয়ে থাকেন একা, তার তো কোনো রবীন্দ্রনাথ নেই।